আসসালামু আলাইকুম। গ্রামের জীবন সংসার। তো এখন বোনের বাড়ি আসলাম, আইসা দেখলাম ভাগ্নি একটু দোলনা খেলতেছে। তো এই হইল সে আমার ভাগ্নি, একটাই বোন, বোনের ঘরে একটা ভাগ্না আর একটা ভাগ্নি। তো মামা হিসাবে ভাগ্নিকে দোলনা খেলার জন্য একটু সাহায্য করলাম। তো ছোটোবেলাতে যখন আমরা নিজেরাও এরকম দোলনা খেলছি, তো তখন বুঝছি যে কতটা আনন্দের বিষয়। তো এটা হলো আমার ভাগ্নিদের বাড়ি, বোনেদের বাড়ি। এই হলো আমার ভাগ্নি দোলনা খেলতেছে। আসলে এই দোলনা খেলাটা দেখে ছোটবেলার কথা খুব মনে পড়ছিল যে ছোটবেলায় ঠিক এইভাবে দোলনা খেলছিলাম। তো আজকে সেই ভাগ্নি আমার দোলনা খেলতেছে, দোলনায় ঝুলতেছে। ছোটবেলার ইতিহাসগুলা মনে হইলে মনে হয় যে ছোটবেলায় ছোট ছিলাম, সেটাই ভালো ছিলাম। আসলে গ্রামের দোলনা, এভাবে দোলনা খেলাটা অনেকটা ইতিহাস সম্মুখীন, অনেকটা আনন্দের, অনেকটা মনের, এবং এই দোলনার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো আজকে এই দোলনা খেলে মনে হয়েছিল যে সাবেক এইভাবেই আমরা দোলনা খেলছিলাম নির্দ্বিধায়, যা এখন পর্যন্ত মাথায় যেভাবে আমাদের টেনশন, বিভিন্ন চিন্তা ভাবনা, কিন্তু এই আমার ভাগ্নির মনের ভিতরে কোনো চিন্তা ভাবনা নাই। এটাই হলো ছোটবেলার জীবন, সেই দোলনার জীবন।
তো এই দোলনা খেলার ভিডিওটা দেখে আপনাদের ছোটবেলার কথা মনে হয়েছে কিনা জানাবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।